সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। আমাদের সময় একটি রিপোর্ট করেছে, বিএনপির সঙ্গে সরকার ছাত্রদের দূরত্ব যেসব ইস্যুতে। বাংলাদেশে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের 6 মাস পার না হতেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে, বিশেষ করে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে প্রধান ভূমিকা রাখা ছাত্রদের সঙ্গে নির্বাচন সহ কয়েকটি ইস্যুকে কেন্দ্র করে এ সময়ের প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গে দূরত্ব আরও প্রকট হয়ে ওঠার আভাস পাওয়া যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ছাত্র শিবির এবং ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারের থাকা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম নির্বাচন ও নির্বাচন পরিচালনাকারী সরকার নিয়ে যেসব মন্তব্য করেছেন, তাতে উভয় পক্ষের মধ্যে তীব্র মত পার্থক্যের বিষয়টি প্রকাশ পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, শুধু নির্বাচন বিষয়ক ইস্যুই নয়, বরং রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া ও জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগকে যেভাবে ঠেকিয়ে দিয়েছে বিএনপি, তা উভয় পক্ষের মধ্যে আস্থা সংকট ও দূরত্বের মাত্রা বাড়িয়েছে। দুটো উদ্যোগই আন্দোলনকারী ছাত্রদের দিক থেকে এসেছিল। এখন আবার নতুন করে ছাত্রদের দল গঠনের উদ্যোগ নিয়েও প্রশ্ন তুলছে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন হতে পারে মন্তব্য করেছিলেন। সম্প্রতি বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমরা তো চাই আর্লি ইলেকশন, আগেও বলেছি আমরা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, সেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন করা। অন্যদিকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি কেন যে মনে করে সরকার হয়েছে কেবল একটা নির্বাচন দেওয়ার জন্য। গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আছে অন্তর্বর্তী সময়ের জন্য, যে সময়ে তারা বিচার, সংস্কার ও নির্বাচন করবে। তিনি একই সঙ্গে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। বিবিসিকে নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি কিছু অপ্রয়োজনীয় দূরত্ব সরকার বা ছাত্রদের সঙ্গে তৈরি করেছে, তবে এটার প্রয়োজন ছিল না বলেই তিনি মনে করেন। যদিও মির্জা ফখরুল ইসলাম বিবিসিকে বলেছিলেন, শুরু থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তাদের যে সম্পর্ক ছিল এখনও তেমনটি আছে। ফখরুল বিভিন্ন বিষয়ে যেসব মন্তব্য করেছেন তাতে নাহিদ ইসলাম ছাড়াও পাল্টা মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ।
তবে বিএনপির দিক থেকে ফখরুলের মন্তব্যকে সমর্থন করে কথা বলেছেন স্থানীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা গুরু নাসরিন বলছেন, নির্বাচনের সময়সীমা নিয়ে যে মতপার্থক্য শুরু হয়েছিল বিএনপি ও সরকারের মধ্যে, সেটি আরও প্রকট হয়েছে রাষ্ট্রপতি পরিবর্তন ও জুলাই ঘোষণাপত্র ইস্যু এসে। তার মতে বিএনপি নেতাদের বক্তব্যে এটি পরিষ্কার যে তারা মনে করছেন বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়া বা বিলম্ব করানোর একটা চেষ্টা সরকারের ঘনিষ্ঠ কোনো কোনো মহল করছে বলে তারা মনে করছেন। কারণেই উভয় পক্ষের মধ্যে এখন মতপার্থক্য ক্রমাগত বাড়ছে বলে তার ধারণা। আরেকজন বিশ্লেষক অধ্যাপক মোহাম্মদ মজিবুর রহমান বলেছেন, নির্বাচন ও সংস্কার নিয়ে পরস্পরের ওপর যে আস্থার সংকট, সেটাই উভয় পক্ষের মধ্যে দূরত্বের মূল ভিত্তি। আমার মনে হয় ছাত্ররা কত দূর যেতে চায় সেটা নিয়ে বিএনপিতে উদ্বেগ আছে, আবার ছাত্রদের মধ্যে উদ্বেগ আছে যে বিএনপি নির্বাচনে জিতে ক্ষমতায় আসলেও এখনকার সংস্কার কর্মসূচি পুরোপুরি বাস্তবায়ন করবে কিনা, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। দর্শক, ছাত্র যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে বিগত সরকারকে হটিয়েছে এবং বর্তমান সরকারের কেউ কেউ উপদেষ্টা আছেন, তাদের সাথে এবং এই সময়ে বড় দল হিসেবে চিহ্নিত বিএনপি, তাদের মধ্যে যে মত পার্থক্য সেটা প্রকট, দিন দিন প্রকটই হচ্ছে। আমরা আশা করব এই প্রকট অবস্থা থেকে তারা সরে এসে তারা আরও সহজ সরলভাবে রাজনৈতিক কর্মকাণ্ড করবেন, সেই প্রত্যাশা রাখি। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।